নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে চলে এসেছি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ কীভাবে করব সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে পাঁচ পিস ইলিশ নিয়েছি, আর ইলিশগুলো ভালো করে কিন্তু ধুয়ে নেওয়া হয়েছে। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, এটাকে আমি বেটে নেবো। আরও কয়েকটা কাঁচা লঙ্কা লাগবে, সেটা পরে দেখাচ্ছি। আর এখানে দেখুন, এখানে সর্ষে বলতে দুই রকম সর্ষে আমি ব্যবহার করছি। সাদা সর্ষে নিয়েছি আমি এক চামচ, আর এখানে কালো সর্ষে নিয়েছি আমি দু চামচ। কালো সর্ষে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটা দানার সর্ষে, তো আপনারা অবশ্যই মোটা দানার সর্ষেটা ব্যবহার করবেন। আর একটা যেটা আছে সরু একদম সর্ষেটা, একদম গুঁড়ো গুঁড়ো দানা, সেটাকে নেবেন না, সেটা কিন্তু ব্যবহার করলে অনেকটা ওটা কী হবে, তেতো হয়ে যাবে। তো এই মোটা দানার সর্ষেটাই ব্যবহার করবেন। চলুন প্রথমে এবার নুন হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ ইলিশ মাছটাকে। অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর দেব কাঁচা সর্ষের তেল। এক চামচ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে সম্পূর্ণ ম্যারিনেট করে রাখবো। আর আপনারা যখন সর্ষেটা বাটবেন অবশ্যই তার মধ্যে কিন্তু অল্প পরিমাণে নুন দিয়ে বাটবেন, কেননা নুন দিয়ে বাটলে খুব সুন্দর যেমন স্মুথ বাটাও হয় আর তেতো ভাবটাও কিন্তু অনেকটা কমে যায়। দেখুন, ভালো করে নুন হলুদ আর এখানে সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট এইভাবেই আমি রেখে দেবো। দেখুন বন্ধুরা, এখানে সর্ষেটা আমি একদম মিহি করে শিলে বেটে নিয়েছি। তবে এই যে সর্ষেটা দেখছেন, এর মধ্যে এই যে কালো যে অংশগুলো দেখছেন, এগুলো কিন্তু কালো সর্ষের খোসাগুলো। তো এই অবস্থায় কিন্তু আমি কখনোই রান্নায় ব্যবহার করব না। এর জন্য যেটা করব, প্রথমে আগে জল দিয়ে খানিকটা সর্ষেটাকে আমি গুলে নেব। দেখুন, জল দিয়ে গুলে নিচ্ছি, কেননা এই খোসাগুলো যদি আমাদের পেটে যায় খাবার সময়, তাহলে কিন্তু পেট ব্যথাও হতে পারে। সুতরাং আপনারা কখনোই এই খোসা সমেত রান্না করবেন না। তো গুলে নিলাম, এবার এটাকে আমি ছেঁকে নেব। এখানে একটা ছাঁকনি নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে একটা চামচের সাথে সমানে কিন্তু এটা ঘোরাতে থাকলে নিচে দেখুন কত স্মুথলি একটা বেরিয়ে আসছে মশলাটা।
আবারও একটু জল দিয়ে বাকিটা এইভাবে কিন্তু সম্পূর্ণ বার করে নেব। দেখুন এইভাবে সমানে কিন্তু আমি আসল মশলা যেটা সেটা বার করে নিয়েছি। আর এই যে খোসাগুলো দেখুন কত খোসা বেরিয়েছে, তো এই খোসাগুলো এইভাবে কিন্তু আমি ফেলে দেবো, কারণ এর মধ্যে আর মশলা নেই, পুরো মশলাটা নিয়ে নিয়েছি। এবার দেখুন কড়াই বসিয়ে দিচ্ছি আর ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে চারিপাশে ছড়িয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একদমই অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুবই অল্প, একটু কালার আনার জন্য। খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য জল। সামান্য জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি কিন্তু কাঁচা মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছ কাঁচা অবস্থায় রান্না করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়ে। তো দেখুন ঝোলটা ফুটে উঠেছে। তো এর মধ্যে প্রথমে আমি কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো, তারপরে এক পিঠ উল্টে নেবো। এক মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তো এইবারে এই পিঠটাকে উল্টে দেবো। ইলিশ মাছ রাঁধতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দেখুন এইভাবে সবকটা মাছ আমি আস্তে আস্তে উল্টে দেবো, ওই পিঠটাও যাতে সেদ্ধ হয়।
তো সব কটা মাছই উল্টে দিয়েছি, দিয়ে আবারও এক মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। ফিরে এলাম আবারও এক মিনিট পরে। তো এই পিঠটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। তো এইবারে আমি কি করব, যে সর্ষেটা দেবো সেইটা কিন্তু এই অবস্থাতে দেবো। তো এবার ওপর থেকে আমি সর্ষের গোলাটাকে দিয়ে দিলাম। খুবই স্মুথলি একটা পেস্ট, খুবই তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যাবে। তো এইবারে ভালো করে এর ওপর দিয়ে ঢাকা চাপা দেবো। তার আগে কিন্তু পরিমাণ মতো নুনটা দিয়ে দিতে হবে, আর দেবো সামান্য পরিমাণে চিনি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। একদমই অল্প পরিমাণে এখানে আমি মিষ্টি দিচ্ছি। এবারে দেখুন এখানে কিছু কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, তো এটাকে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। সর্ষে ইলিশে কিন্তু কাঁচা লঙ্কার গন্ধটাই দারুণ সুন্দর লাগে খেতে। তো এইবারে চাপা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, সর্ষে ইলিশ কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে এসছে। এবার সব শেষে ওপর দিয়ে আমি কাঁচা তেল খানিকটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে হালকাভাবে, যাতে মাছগুলো ভেজে না যায়, এই ভেঙে না যায়। এইবারে চাপা দিয়ে একদম আঁচটাকে বন্ধ করে দিয়ে চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেবো। তো বন্ধুরা ফিরে এলাম দু মিনিট পরে। তো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে, আর উপর থেকে কিন্তু তেলটাও সুন্দরভাবে ছেড়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সর্ষে ইলিশ সম্পূর্ণ রেডি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। আজকে শুধু এই পর্যন্তই। পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।